গল্প বধুয়া তুমি অমাবস্যা পর্ব দুই লেখানুরায়ষা মাহনুর নে পানি খা আজ আবার কি করেছে কিছু না আমার কাছে অন্তত লুকাস না তোকে দেখলেই বোঝা যায় সব সময় যা করে আজও তাই করেছে বাক্যটা শেষ হতেই হেচকি ভেঙে কান্না উপচে পড়ল জায়রার নীলা তাকে টেনে নিজের বুকের ভেতর আশ্রয় দিল পিঠে ধীরে ধীরে হাত বুলিয়ে নরম স্বরে বলল তাহলে এত ভেঙে পড়ছিস কেন রে তুই তো শক্ত মেয়ে এমন করে তো কাঁদিস না আজ কি বেশি মেরেছে না শুধু চুলের মুঠি ধরেছে খুব ব্যথা পেয়েছি ঠিকই কিন্তু তার থেকেও বেশি কষ্ট লাগছে অন্য একটা কথা ভেবে অন্য কি জায়রা ধীরে মাথা তুলল চোখের ভেতর জমে আছে আর আত্মগ্লানির কুয়াশা ভাবনাটা মনে পড়তেই নিজের উপরই তীব্র বিরক্তি চেপে বসল সে নিজেই নিজেকে ক্ষমা করতে পারছে না কি হয়েছে বল না নীলা আর ধৈর্য ধরে রাখতে পারল না কথাটা তারা দিয়ে বেরিয়ে এলো। জায়রা হেঁচকি তুলে আবার ভেঙে পড়ল থেমে থেমে ভাঙা স্বরে বলল ফুয়াদ ভাইকে আমি চর মেরেছি কি বিস্ময় প্রায় লাফিয়ে উঠল নীলা দুই হাতে জায়রার বাহু চেপে ধরে উৎকণ্ঠা আর ধমকের মাঝামাঝি স্বরে বলে উঠল মাথা ঠিক আছে তোর চর মারতে গেলি কেন জিন্দা ভার্সিটি পর্যন্ত এসেছি সেইটাই তো তোর সাত কপালের জোর আমি কি ওকে ভয় পাই নাকি শুধু খুব খারাপ লাগছে আমাকে সাহায্য করতে এসেছিল সে খালা যখন চুলের মুঠি চেপে ধরেছিল তখন রাগে ফুয়াদ ভাই খালাকে ধাক্কা দিয়েছিল পরিস্থিতিটাই এমন ছিল যে নিজেকে আর সামলাতে পারিনি তাই বলে চর মারবি নীলা প্রশ্নটা করতেই যায়রার চোখের ভেতর অপরাধবোধ আর অনুতাপ একসাথে জট বেঁধে বসল সে ঠিক জানে সে ভুল করেছে অথচ সেই ভুলটা করার মুহূর্তে আর কোনো পথখোলা ছিল না আমি চাইনি আমার জন্য উনি খালার চোখে শত্রু হয়ে উঠুক আমার হয়ে দাঁড়াক এটাও চাইনি একবার সুযোগ দিলে মানুষ বারবার সেই সীমা লঙ্ঘন করে আমি সেটা জানি নীলা একটা দীর্ঘশ্বাস ছেড়ে দিল আঙুলের ডগায় জায়রার চোখের পানি মুছে দিতে দিতে কাতর স্বরে বলল ঘুরে ফিরে তোকে সেই মির্জা বাড়িতেই ফিরতে হবে পাখি আর ফুয়াদ ভাই যে তোকে সহজে ছেড়ে দেবে এমন কোনো আশার আলো আমি দেখছি না বেঁচে থাকলে আবার দেখা হবে তোর সাথে জায়রা ঠোঁট দুটো গোল করে নীলার দিকে তাকিয়ে রইল মেয়েটা সান্ত্বনার প্রলেপ দিচ্ছে নাকি ভয় নামের কাটা গেঁথে দিচ্ছে ফারাকটা ঠাহর করতে পারছে না তবু নীলার কথাগুলো হাওয়ায় ভাসিয়ে দেওয়ার মতো হালকা নয় শেষমেশ ফিরতে তো হবেই মির্জা বাড়ির দিকেই প্রশ্ন একটাই সামনে পড়লে ফুয়াদের প্রতিক্রিয়াটা কি হবে চরের জবাবে চর দিবে অসম্ভব কিছু না মাহিমাকে তো এক চরে উল্টে কাউচে ছিটকে পড়তে দেখেছে সে তাকে মারলে কি হবে বারান্দার রেলিং টপকে নিচে আছড়ে পড়বে নাকি ছাদের কিনারা থেকে ঠেলে ফেলে দেবে নাকি কোনো উচ্চারণহীন নিষ্ঠুরতায় কাঁচা চীবনের মতো করে গিলে ফেলবে উফ ভাবনার খাজে খাজে শিরদারা বেয়ে কাপুনি নামতে লাগলো জায়রার সাহস তার কম নয় ভয় নামের শব্দটাও বহুদিন আগে অভিধান থেকে মুছে ফেলেছে তবু এই জায়গাটায় অপরাধটা যে তারই এই সত্য এড়ানো যায় না কোনোভাবে ভরা ঘরের সামনে হাত তুলেছে সে অসম্মানের দাগটা বসিয়েছে প্রকাশ্যে তথাকথিত পুরুষ অহংকারে সরাসরি আঘাত করেছে যাকে বলে সোকল মেলিগো হার্ট করা এই অপরাধের পাল্টা মূল্য হিসেবে ফুয়াদ যে কোনো কঠোর প্রতিশোধ দিতে পারে এই ভাবনাটা জায়রার মাথার ভেতর পাক খেতে লাগল তবু বিস্ময় কাটে না লোকটা তখনই কিভাবে তাকে ছেড়ে দিল হয়তো মুহূর্তের ধাক্কায় সম্পূর্ণ স্তব্ধ হয়ে গিয়েছিল বোধ হয় তবদাই খেল মেয়েলি কুচি হাতে যে এমন নির্মম কঠিন চর বসতে পারে তা বোধ হয় তার হিসেবেই ছিল না আশ্চর্য হয়ে বিস্ময়ের ঘরে আবার ফুয়াদের মাথার ভেতরের তারতুর গুলো ছিঁড়ে যায়নি তো উফ জায়রা নিজেও বুঝতে পারছে না চিন্তার কোন খাজে সে হোচট খাচ্ছে আর কি কি ভাবছে সে জায়রাকে এমন উদাসবেখিয়ালে ডুবে থাকতে দেখে নীলা খানিকটা স্বস্তির নিশ্বাস নিল খালার দেওয়া যন্ত্রণার ঘোর ছেড়ে মেয়েটা যে অন্য কিছুর দিকে সরে এসেছে এইটুকুই তার কাছে বড় প্রাপ্তি জায়রার জন্য নীলার মমতা সীমাহীন এত কোমল অন্তকরণ মেয়েটা অথচ নিয়তি তার প্রতি কি অসম্ভব নিষ্ঠুর ভাবনার ভারে নীলা নীরবে এক দীর্ঘশ্বাস ছাড়ল কিছু একটা মনে পড়ে কাচুমাচু হয়ে নীলার দিকে তাকাল যায়রা বোনরে বাঁচা আমারে তুই ওই লোকটা যদি আমাকে কাঁচা খেয়ে ফেলে কিংবা ছাদ থেকে ঠেলে ফেলে দেয় আমি তো শেষ নীলা ভ্রু কুচকে দীর্ঘ এক নজর তাকাল এখন কি করবি চর মারার আগে এসব মনে ছিল না যায়রা আস্তে করে নীলার ওরোনার এক পাশ টেনে ধরল কণ্ঠে অসহায়তার নিয়ে বলল তোর বাসায় এক রাতের জন্য লুকিয়ে রাখো আমাকে বইন না হলে আমার দেহটাও খুঁজে পাবি না পাগল নাকি জেনে বুঝে তোর দেহ সাথে নিজের দেহটাও কি জলাঞ্জলি দিব নাকি বেইমানি করিস না নীলু তুই আমার শেষ ভরসা আজকে মির্জা বাড়িতে ফিরে আমি ভূত হয়ে যেতে চাই না কথাগুলো হাস্যরসে মোড়া হলেও ভয়টা লুকোবার জায়গা খুঁজে পাচ্ছিল না যায়রা। পারব না প্লিজ প্লিজ আইসক্রিম খাওয়াব তোকে নীলা একটা টক্ত নিঃশ্বাস ছেড়ে দিল সেই নিঃশ্বাসের ভেতরেই হার মানার স্বীকারোক্তি লুকানো দৃষ্টি তুলতেই মুখে এক চিলতে জয়ের হাসি খেলিয়ে নিল যায়রা মুহূর্তেই লাফিয়ে উঠে নীলাকে জড়িয়ে ধরল সে তার মানে তুই রাজি থ্যাংক ইউ থ্যাংক ইউ হয়েছে ছাড় চল আঙ্কেলকে তুই কল দিবি নাকি আমি আমি জানিয়ে দেব বাবাকে আচ্ছা তাহলে চল এখন দুজন পাশাপাশি হাঁটতে শুরু করল শহরের কোলাহল আবার তাদের গিলে নিতে উদ্যত হল জায়রার বুকের ভেতর আতঙ্কের ফাঁক গোলে অল্প সময়ের জন্য হলেও একটা আশ্রয়ের নিঃশ্বাস ঢুকে পড়ল রাতের কাটায় কাটায় নয়টা সাঁত্রিশ করিডোরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত একই ভঙ্গিতে একই ছন্দে বারবার পায়চারি করে চলেছে ফুয়াদ মস্তিষ্ক তীব্র দাবদাহে ফুটছে চিন্তার শিরাগুলো টকবক করে উঠছে উপকারের নামে যায়রা যে তাকে এমন চ্যাঙ্গুলা অবস্থায় দাঁড় করিয়ে দেবে এটা সে কল্পনার দূরতম কোনেও আঁকেনি ভরা মজলিসে এমন অপমান তার জীবনে প্রথম গায়ে হাত তোলা এই অধ্যায়টা তো তার জীবনের পাঠ্যতালিকাতেই ছিল না কখনো। শেষ কবে এমন কোষে বসানো চর খেয়েছে স্মৃতিতে সেটা খুঁজে পেল না আদৌ কখনো খেয়েছে কি না সেটাও সন্দেহের বিষয় আর শুধু এই কারণে মেয়েটার চুল টানা ছাড়িয়ে দিয়েছিল বলে তাই এতটা জোর আজ আসুক সে চুল টানায় যদি এতই আস্বাদ পেয়ে থাকে তবে স্বাদটা পূর্ণ করেই দেওয়া হবে নিজের খালা যখন চুলের গোছা মুঠোয় ভরে টানছিল তখন এতই আনন্দ পেয়েছিল বুঝি যদি সত্যি এত সুখ লুকিয়ে থাকে ওই টানে তাহলে সেও সুখ দেখাবে ওর মাথার প্রতিটা চুল যদি আলাদা করে না ছিঁড়ে নেয় তবে তার নাম আর মির্জা উমাই ফুয়াদ থাকে কি করে ভাবনার ঘূর্ণিতে ঘূর্ণিতে ফুয়াদের ক্রোধ তীরতির করে চড়তে লাগল সকাল থেকেই ওত পেতে আছে কখন এই মেয়েটাকে একান্তে ভাগে পাওয়া যাবে আজ তার দিন না হয় ওই মেয়ের দুইয়ে দুইয়ে একটা হিসেব আজ মিটবেই কিন্তু একটা প্রশ্নই ঘুরপাক খেতে লাগল মেয়েটা এখনো ফিরছে না কেন ফুয়াদ নিজের কব্জির ঘড়িটায় চোখ ফেলল কাটা ঘুরে দাঁড়িয়েছে নয়টা তেতাল্লিশে তার জানাশোনায় যায়রা এমন মেয়ে নয় যে রাত বাড়িয়ে ঘরে ফেরে তাহলে এত দেরি কেন কোথাও আটকে পড়েছে নাকি ইতিমধ্যেই ফিরে এসেছে কিন্তু তার চোখ হেরিয়ে গেছে এই অনিশ্চয়তাই তার রাগের আগুনে আরও ঘি ঢালল ভাবনাটা মাথায় আছড়ে পড়তেই তরিত স্রোতের মতো পা চালাল ফুয়াদ লক্ষ্য একটাই জায়রার ঘর লম্বা লম্বা পা ফেলে চোখের পলকেই পৌঁছে গেল কক্ষের সামনে কিন্তু দৃশ্যটা তাকে থামিয়ে দিল দরজায় বাইরে থেকে ছিটকিনি অর্থাৎ ঘরের ভেতর কেউ নেই কোথায় গেল মেয়েটা জায়রার তো এমন কোনো আশ্রয় নেই যেখানে রাত কাটিয়ে দেওয়া যায় অতিরিক্ত আঘাতে ভেঙে পড়ে কোথাও কান্নায় জড়ো হয়ে অচেতন হয়ে পড়েনি তো নাকি অভিমান চেপে রেখেই এখনো ঘরে ফেরেনি এত রাত অবধি বাইরে থাকলে যদি কোনো বিপত্তি ঘটে অজান্তেই রাগের জায়গাটা দখল করে নিল এক অচেনা উৎকণ্ঠা এই অস্বস্তির উৎস তার বোধগম্য নয় তবু মুহূর্তের বাস্তবতাকে অস্বীকার করার উপায়ও নেই সে চিন্তিত হচ্ছে একবার কি খুঁজে দেখবে কিন্তু কোথায় যাই হোক আগে বেরোতে হবে তারপর দেখা যাবে সিদ্ধান্ত নিতে এক মুহূর্ত দেরি করল না ফুয়াদ দ্রুত নিজের ঘরে ঢুকে গাড়ির চাবিটা তুলে নিল আর পরক্ষণেই বেরিয়ে পড়ল অস্থির পায় প্রায় দেড় ঘণ্টা উন্মাদের মতো শহরের এই প্রান্ত থেকে ও প্রান্ত ছষে বেড়াল ফুয়াদ অফিস পার্ক ভার্সিটি চেনা প্রতিটা জায়গা একে একে উল্টে দেখল তবু কোথাও যায়রার কোনো চিহ্ন নেই টিকিটুকুও না উদ্বেগ এবার মাথার সীমা ছাড়িয়ে গেল বুকের ভেতর কেমন একটা চাপ জমে উঠল মেয়েটার কোনো বিপদ হয়নি তো ঘড়ির কাটা এগিয়ে যাচ্ছে রাত প্রায় এগারো ছুঁই ছুঁই আরেকবার কি বাড়িতে ফিরে দেখা উচিত ভাবা আর করা দুটোর মাঝখানে কোনো বিরতি দিল না সে স্টিয়ারিং ঘুরিয়ে নিল বাড়ির দিকেই তীব্র গতিতে বাতাস কেটে গাড়ি ছুটল সাই সাই শব্দে রাতকে কাপাতে কাপাতে এসে থামল মির্জা বাড়ির সামনে আবারও সোজা গেল জায়রার ঘরে দরজা আগের মতোই বাইরে থেকে আটকানো দৃশ্যটা এবার বিস্ময়ের বদলে অজানা সংখ্যা ঢেলে দিল মনে আর দেরি করল না ফুয়াদ এবার পা বাড়াল তৈয়বের ঘরের দিকে সেই নিশ্চয়ই জানে যায়রা কোথায় আসব চাচা দরজায় হালকা টোকা দিয়ে কণ্ঠটা নামিয়ে বলল ফুয়াদ ভেতরে তৈয়ব চেয়ারে বসে বইয়ে ডুবেছিলেন ফুয়াদকে দেখেই ভ্রু কুচকে তাকালেন এই সময়ে তার আশাটা অপ্রত্যাশিত আসো দরজায় দাঁড়িয়ে আছো কেন অনুমতির অপেক্ষা না করেই প্রায় দৌড়েই ঘরে ঢুকে পড়ল ফুয়াদ চোখে মুখে চাপা অস্থিরতা কণ্ঠে তাড়াহোড়া নিয়ে শুধাল চাচা যায়রা এখনো বাড়ি ফেরেনি কেন তৈয়ব শান্ত ভঙ্গিতে চশমার ওপর দিয়ে তাকালেন যায়রা আজ ফিরবে না ওর বান্ধবীর বাসায় থাকবে কিন্তু কেন প্রশ্নটা বেরিয়ে এলো অজান্তেই প্রয়োজনের চেয়ে বেশি তীব্র হয়ে আজকের ঘটনাগুলো নিয়ে ওর মনটা ভালো নেই হয়তো একটু অভিমান জমেছে এইটুকু বলেই তৈয়ব আবার বইয়ের পাতায় চোখ নামালেন ফুয়াদ দাঁড়িয়ে রইল অভিমান শব্দতা বুকের ভেতর কোথাও অযথা ভারী হয়ে উঠল কিন্তু আগে তো এমন কখনো করেনি সেটাই তো বলছি আজ কি হয়েছে কে জানে ওর বান্ধবীর ঠিকানাটা দিন চাচা তৈয়ব চোখ তুলে তাকালেন কণ্ঠে স্পষ্ট দ্বিধা এত রাতে যাবে নাকি লোকজন কি বলবে এখন এসব ভাবার সময় না চাচা আমি শুধু দেখে আসব ও ঠিক আছে কি না কিছুক্ষণ নীরব থেকে তৈয়ব আলমারি খুলে একটা ছোট কাগজ বের করলেন তাতে ঠিকানাটা লিখে দিলেন ফুয়াদ কাগজটা হাতে নিয়েই কয়েকবার ঠোঁটে ঠোঁটে নামটা আওড়াল যেন ভুলে গেলে বড় কিছু খসে পড়বে হন্তদন্ত হয়ে বেরোতে উদ্যত হতেই পেছনে থেকে তৈয়বের কণ্ঠ থামিয়ে দিল তাকে ফুয়াদ তৈয়বের কণ্ঠের হঠাৎ টানে ফুয়াদ থমকে দাঁড়াল তুমি আবার ওকে শাস্তি দিতে যাচ্ছ না তো জানি তোমার সঙ্গে অন্যায় হয়েছে তার জন্য আমি ওর হয়ে ক্ষমা চাইছি কিন্তু দয়া করে আর কষ্ট দিও না মেয়েটা এমনিতেই দুঃখের ভারে জর্জরিত কয়েক সেকেন্ড ফুয়াদ নিঃশ্বাস আটকে রাখল কথাগুলো বুকের ভেতর কোথাও আছে পড়ল যেন পরক্ষণেই কণ্ঠটা হালকা করে বলল তেমন কিছুই করব না চাচা চিন্তার কোনো কারণ নেই এইটুকু বলেই আর পেছনে তাকালো না সে দরজার বাইরে পা বাড়াল আর মুহূর্তের মধ্যেই করিডোরের অন্ধকারে মিলিয়ে গেল চলবে গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ